নমস্কার, আমি নাসিমা বেগম বুলু। আমি একটি স্বরচিত গান পরিবেশন করছি। আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বিপ্লবী বাণী কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? বলো, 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 কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? ভারত মায়ের দামাল ছেলে, স্বাধীনতার আকাঙ্ক্ষার জ্বলন্ত মশাল জ্বেলে। ভারত মায়ের দামাল ছেলে, স্বাধীনতা আকাঙ্ক্ষার জ্বলন্ত মশাল জ্বেলে, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে ছুটেছিল। বলো, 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 এই বিপ্লবী বাণী কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? বলো, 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 এই বিপ্লবী বাণী কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? ব্রিটিশ সাম্রাজ্যবাদ যার কণ্ঠ রোধ করতে পারেনি, তিনি হলেন আমাদের প্রিয় নেতাজি। ব্রিটিশ সাম্রাজ্যবাদ যার কণ্ঠ রোধ করতে পারেনি, তিনি হলেন আমাদের প্রিয় নেতাজি। পরাধীনতার পিঞ্জরা খুলে স্বাধীনতার পতাকা ওড়ালো। বলো, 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 এই বিপ্লবী বাণী কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? বলো, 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 এই বিপ্লবী বাণী কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বিপ্লবী বাণী কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? বলো, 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 এই বিপ্লবী বাণী কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? বলো, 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 এই বিপ্লবী বাণী কার কণ্ঠে ধ্বনিত হয়েছিল? আমাকে রক্ত দাও। নেতাজি অমর রহে।